আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় মোবাইল ব্যবহারে গর্ভের বাচ্চার কি ক্ষতি হয়। অনেক আপুরাই কমেন্টস করে জানতে চেয়েছে গর্ভাবস্থায় স্মার্টফোন, ল্যাপটপ বা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা যাবে কিনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভধারণ থেকে মা হওয়া এই সময়টা মহিলাদের কাছে যথেষ্ট কৌতূহলের। অনেক নতুন অভিজ্ঞতা হয় এই সময়, এমনকি প্রতিটা মুহূর্তের ছবি অনেকেই ফোনের ক্যামেরায় বন্দি করে রাখেন। প্রথম মা হওয়ার মধ্যে যেমন একটা আলাদা অনুভূতি কাজ করে, এই সময়টা মহিলাদের একটু বেশি সচেতন হতে হয়, না হলে গর্ভপাতের মতো ঘটনাও ঘটতে পারে। তাই জানা উচিত গর্ভাবস্থায় কোন জিনিসগুলো ব্যবহার করা যাবে, কোনগুলো করা যাবে না। মোবাইল ফোন বা বর্তমানে স্মার্টফোন মানুষের জীবনের অবিচ্ছেদ্য একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। এর যেমন ব্যাপক উপকারিতা রয়েছে, তেমনি কিছু কিছু ক্ষেত্রে অনেক জটিলতা বা সমস্যাও সৃষ্টি করে এই ফোন। প্রথমে জানবো গর্ভাবস্থায় মোবাইল কিভাবে ক্ষতি করে। এক সমীক্ষায় দেখা গেছে স্মার্টফোন, ল্যাপটপ, ব্লুটুথ বা ইলেকট্রনিক্স ডিভাইস থেকে রেডিয়েশন বের হয়, যা এক ধরনের নন আয়রনিক বৈদ্যুতিক চুম্বকীয় তরঙ্গ থেকে বের হয়। এর ফলে গর্ভপাত, এমনকি গর্ভের সন্তান প্রতিবন্ধী হয়েও জন্মগ্রহণ করতে পারে। আমরা যে স্মার্টফোন ব্যবহার করি তা থেকে সবসময় তড়িৎ চুম্বকীয় বল বিকিরিত হতে থাকে। মোবাইল ফোনের রেডিয়েশন নন আয়নাইজিং রেডিয়েশন, যা এক ধরনের শক্তি উৎপাদন করে, সেই শক্তি জীবের ক্ষেত্রে খুবই ক্ষতিকর। তবে শুধুমাত্র স্মার্টফোন থেকেই নয়, ল্যাপটপ, ব্লুটুথ, মোবাইল নেটওয়ার্ক, এমনকি অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস থেকেও এই রেডিয়েশনগুলো বের হয়, যা মানব দেহের জন্য মারাত্মক ক্ষতিকর। অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে দীর্ঘমেয়াদে গর্ভপাত, মস্তিষ্কের টিউমার, ক্যান্সারের মতো বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দেয়। আর স্বল্প মেয়াদে মাথা ব্যথা, ঘুমের সমস্যা, শরীর অতিরিক্ত ক্লান্ত অনুভূত হওয়া ইত্যাদি। এখন জানবো গর্ভাবস্থায় অতিরিক্ত ফোন ব্যবহারে কি হয়। গর্ভের বাচ্চার আচরণে উত্তেজনা, অর্থাৎ অল্পতেই রেগে যাওয়া বা বিরক্তি সৃষ্টি হতে পারে। তাছাড়া ফোন থেকে কোনো অতিরিক্ত মাত্রায় বিকিরণ নির্গত হলে তা ব্রেনের সেলুলার রিসেপ্টরিতে আঘাত লাগাতে পারে। তাছাড়া গর্ভের বাচ্চার ব্রেনের বিকাশে বাধাগ্রস্ত করে, এমনকি প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করার জন্য স্মার্টফোনের এই ক্ষতিকর বিকিরণটা অনেক বেশি দায়ী। এখন জানবো গর্ভাবস্থায় ফোন ব্যবহারে করণীয় কি।
দরকার না হলে অহেতুক অযথা অতিরিক্ত সময় ধরে ফোন ব্যবহার করবেন না। গর্ভবতী হিসেবে আপনার পেটের আশেপাশে বা পকেটে ফোন রাখবেন না, এতে রেডিয়েশন সরাসরি শিশুকে আঘাত করবে। ঘুমানোর সময় মাথার সামনে ফোন রাখবেন না এবং চার্জে দিবেন না। বিছানার থেকে কিছুটা দূরত্ব মেনটেন করে ফোন চার্জে দিবেন। পারলে রাতের বেলা ফোন বন্ধ করে ঘুমান। ঘরের মধ্যে ওয়াইফাই কানেকশনের ডিভাইস থাকলে সেটাও বন্ধ রাখুন। ফোনের চার্জ 15%-এ নেমে গেলে আর ব্যবহার করবেন না। পুরো চার্জ দিন, তারপর ব্যবহার করুন, কারণ ফোনে কম চার্জ থাকলে রেডিয়েশন বেশি বের হয়। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি গর্ভাবস্থায় ফোন ব্যবহার করা যাবে না? ঠিক তা নয়, আপনি চাইলেই ফোন ব্যবহার করতে পারেন, কারণ এটা আমাদের জীবনের এখন অবিচ্ছেদ্য একটা অংশ। প্রয়োজনে অপ্রয়োজনে ফোন আমাদের ব্যবহার করতেই হয়। তাছাড়া এটা অনেকটা বিনোদনের মাধ্যমও। গর্ভাবস্থায় মন ভালো না থাকলে আপনি মোবাইলের মাধ্যমে বিভিন্ন ভিডিওস বা অডিওস শুনেও মন ভালো রাখতে পারেন। তবে যতটা পারেন কম ব্যবহার করবেন, এতে করে আপনি এবং গর্ভের বাচ্চা উভয়ই সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।